আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মেহেরুন্নেসা, লিখেছেন, আমার নিচের প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমাকে সাহায্য করবেন। যদি মেয়েদের জন্য ছেলে মেয়ে একসঙ্গে কাজ করে এমন পরিবেশে কাজ করা বৈধ না হয়, তাহলে ছেলেদের জন্য কি তা বৈধ হবে?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যদি মেয়েদের জন্য ছেলে মেয়ে একসাথে মানে কাজ করা বৈধ না হয় তাহলে ছেলেদের জন্য কি বৈধ হবে কিভাবে? একই কথাই তো বলেছেন, মানে এক কথাকে ডান বাম করলেন। এই যে ছেলেদের জন্য বৈধ নয়, মেয়েদের জন্য বৈধ নয় অবাধ মেলামেশা। ইসলামী শরীয়তে বলার মধ্যে বলা হয় থাকে এটাকে ইখতিলাত বলা হয় থাকে। অবাধ মেলামেশা ইসলামের মধ্যে কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে কোনোভাবেই ইসলামের যে বিধান রয়েছে সেগুলো লঙ্ঘন করে এই ধরনের কাজ করার বিধান ইসলামের মধ্যে নেই। সেক্ষেত্রে যদি মেয়েদের জন্য ভিন্ন ব্যবস্থাপনা থাকে, ছেলেদের জন্য ভিন্ন ব্যবস্থাপনা থাকে এবং পর্দার যে বিধান রয়েছে সে বিধানের মধ্যে কোনো ধরনের লঙ্ঘন না থাকে, তাহলে চাকরি করা বৈধ বা কাজ করা বৈধ।
আরও লিখেছেন, মেয়েদের চাকুরি করার ক্ষেত্রে কি কি বিষয় মেনে চলতে হবে? আমি পরিপূর্ণ পরিপূর্ণ পর্দা করার চেষ্টা করি। আমার জানা প্রয়োজন যে আমি যদি কোনো চাকুরি পরীক্ষার viva দিতে যাই, সেখানে যদি আমার পরিচয় দেওয়া বা শনাক্তকরণের জন্য যদি মুখ দেখাতে হয়, তাহলে সেখানে ইসলামের হুকুম কি?
তিনটি জিনিস মেনটেন করতে হবে যেটি ইসলামে হারাম করা হয়েছে। খালওয়াতকে ইসলামে হারাম করা হয়েছে। খালওয়াত হচ্ছে মানে একাকিত্ব, মানে মেয়ে এবং ছেলে একসাথে কাজ করবে, শুধু শুধু মেয়ে শুধু ছেলে, কিন্তু মানে সেখানে যদি সেক্টর ভিন্ন থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আরও অনেকে থাকে ভিন্ন, অসুবিধা নেই।
অনেক আরও অনেকে থাকে, তাহলে তো অসুবিধা নেই,
প্রত্যেকের অঙ্গন ভিন্ন ভিন্ন হলে সেখানে না জায়েজ কিছুই নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে ইখতিলাত, অবাধ মেলামেশা যদি থাকে তাহলে এটা হারাম, এটা করা যাবে যাবে না। তৃতীয় নম্বর হচ্ছে পর্দা লঙ্ঘন করা, এটাও যদি থাকে তাহলেও কিন্তু মানে চাকরির জন্য পর্দা লঙ্ঘন যদি হয় তাহলে করতে পারবে না। এই তিনটি বিষয় যদি কেউ মেনটেন করেন তাহলে তার জন্য চাকরি করা জায়েজ রয়েছে। বাকি নিজের পরিচয় শনাক্ত করার জন্য শুধু মুখ দেখানো এটি না জায়েজ কিছুই নয়, সেটা করতে পারবে জি হ্যাঁ, সেটা না, ভাইবার সময় বা প্রয়োজনে প্রয়োজন প্রয়োজনের কারণে তিনি মুখ দেখাতে পারবেন।
কিন্তু ভাইবার সময় তার ছবি ছবির সাথে চেহারা মিলছে কিনা, viva বোর্ড থাকে কিন্তু এক এক করতে বিষয় নয়, viva বোর্ড থাকবে, ছবির সাথে চেহারা মিলছে কিনা, বাস্তব পর্যায়ে তো কোনো হারাম হওয়ার বিষয় নয়।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, মানে না না এটি এটি শুধুমাত্র শনাক্ত করার জন্য, পরিচয় নেওয়ার জন্য যদি হয়ে থাকে এটি জায়েজ, না জায়েজ নয়।
এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন doctor Ali Ahmad Rushdi, five Clodale Street, Australia থেকে। লিখেছেন, আসর নামাজের পর সূর্যাস্তের আগ পর্যন্ত নফল নামাজ পড়তে কোনো নিষেধ আছে কি?
আসর সালাতের পরে সূর্যাস্তের আগ পর্যন্ত যে কোনো ধরনের নফল সালাত আদায় করা এটা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সূর্যাস্ত পর্যন্ত হাত্তা তাগরুবা শামস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাত আদায় করতে নিষেধ করেছেন। নফল সালাত বলতে কি বোঝায় সেটা জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই মানে যে কোনো অতিরিক্ত সালাত যেটা আপনি আদায় করতেছেন সেটা, কিন্তু মানে নফল সালাতের মধ্যে যদি কোনো কারণে জাতুল আসবাব এসে যায়, মানে সুনির্দিষ্ট কোনো কারণ এর মধ্যে, মানে কারণে নামাজ যেটা সুনির্দিষ্ট কারণে যে সালাত আদায় করা হয় থাকে সেই ধরনের কোনো সালাত হয়, তাহলে ওই সালাতটুকু আদায় করা জায়েজ। যেমন আপনি তওয়াফ করেছেন, তওয়াফ সে মানে মনে করেন আসরের আগে শুরু করেছেন, তওয়াফ শেষ হয়ে গিয়েছে আসর সালাতের পরে, এখন দুই রাকাত রাকাতাই তওয়াফ, মানে তওয়াফের যে যে দুই রাকাত নামাজ রয়েছে এই দুই রাকাত নামাজ আপনি পড়তে পারবেন। আপনি আসরের সালাত আদায় করেছেন, তারপরে আপনি কোনো কারণে প্রয়োজন দেখা দিয়েছে আপনি মসজিদে আসছেন, তখন আপনি মসজিদের তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়তে পারবেন। তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়তে, কারণ হলো তাহিয়াতুল মসজিদে জাতুল আসবাব, মানে যেই সুনির্দিষ্ট কারণে যে সালাত আদায় করা হয় থাকে, সুনির্দিষ্ট কারণে যে সালাত আদায় করা করা হয় থাকে তাকে বলা হয় থাকে জাতুল আসবাব অথবা জাতুল আসবাব, মানে যেটা সবাবের কারণে নির্দিষ্ট কারণে মানে পড়া হয়ে থাকে, তাহলে এটা পড়তে পারবেন। যেমন আপনি আসর সালাতের পরে জানাজার সালাত এসে গিয়েছে, এখন মাগরিব পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই, জানাজার সালাত আসর সালাতের পরে এসে গিয়েছে, আপনি জানাজার সালাতটা আদায় করে নেবেন।
মানে প্রয়োজন ছাড়া অন্য অতিরিক্ত নফল নামাজটা পড়া যাবে না।
হ্যাঁ আদায় করে নেবেন। হ্যাঁ, শুধুমাত্র নফল সালাত যেটি অতিরিক্ত সেগুলো ছাড়া জাতুল আসবাব যদি হয়ে থাকে তাহলে এই ধরনের সালাতগুলো আদায় করা জায়েজ, শুধু নফল সালাত আদায় করবেন না, করা জায়েজ নেই।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন হাসিল শেখ। লিখেছেন, সালাতে বুকের উপর হাত রাখা সেই হাদিস নাম্বার কত এবং কোন কোন হাদিসে আছে?
ধন্যবাদ এই ভাইকে। হাদিস নম্বর আমি এই মুহূর্তে বলতে পারবো না, হাদিস নম্বর আমার কাছে এই মুহূর্তে লিখিত নেই যে বলতে পারবো। হাদিসটি ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তা সহিতে বর্ণনা করেছেন এবং এই মর্মে একটি হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ বুখারীতে বর্ণনা করেছেন। সহিহ বুখারীতে হাদিসটি দেখে নিতে পারেন। সহিহ বুখারীতে সম্ভবত তিনশো উনচল্লিশ নম্বর হাদিস, মানে হাদিস নম্বর এখন মানে যথাযথ নাও হতে পারে, কিন্তু সহিহ বুখারী কিতাবুস সালাতের মধ্যে আপনি দেখে নিতে পারবেন।
কাছাকাছি তো হবেই।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। আর যে হাদিসটি আমরা বলেছি সে হাদিসটি ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এই হাদিসটাকে সহি বলেছেন, এই হাদিসটাকে সহি বলেছেন। একাধিক আহলুল হাদিস মুহাদ্দিসিন কেরাম হাদিসটিকে বিভিন্ন রেওয়ায়তের মাধ্যমে সহি বলেছেন, সুতরাং এটি সহি হাদিস।
এবার আমাদের হাতে একটি চিঠি, প্রশ্ন করেছেন, কনিষ্ঠা, অনামিকা ও মধ্যমা আঙ্গুলি লাগাতে হয় না, আঙুলের মাথাও লাগাতে হয় না ইস্তেঞ্জায় পানি ব্যবহারের সময়, এমন বক্তব্য কি সহি?
ইস্তিনজা পানি ব্যবহার করার সময় কনিষ্ঠা, মধ্যমা, এই সেই অনামিকা আঙ্গুলি ব্যবহার করা যায় না, না এগুলো মানে সহি কোনো বক্তব্য নয়, এগুলো হচ্ছে মূলত কুসংস্কার বা বিভ্রান্তিকর বক্তব্য।
অনামিকা আঙ্গুল লাগাতে হয় না, আঙুলের মাথাও লাগাতে হয় না।
মানে আপনি ইস্তিনজা এর জন্য পানি দিয়ে, হ্যাঁ পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, ইস্তিনজা এর জন্য পানি ব্যবহার করা যায়।
মানুষ তো তার হাত দিয়েই তো তো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হবেন। প্রিয় দর্শক, আরও লিখেছেন, আরাফার দিন অধিক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, যারা হজে যায়নি তারাও কি এর অন্তর্ভুক্ত হতে পারে? কি আমল করবে তারা ওই দিন, কি দোয়া করবে জাহান্নাম থেকে মুক্তি পেতে যারা হজে যায়নি?
এই হাদিসের মধ্যে আরাফার ময়দানে যারা অবস্থান করছে তারা অন্তর্ভুক্ত হবে, যারা আরাফার ময়দানে অন্তর্ভুক্ত হয় মানে অবস্থান করেনি তারাও এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। কারণ এই ফজিলতটুকু মূলত কমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করেন নাই যে শুধুমাত্র মানে আলা সাঈদ আরাফাত, আরাফাতের ময়দানে যারা অবস্থান নিয়েছে শুধুমাত্র তারাই এই ফজিলতটুকু পাবে, আরাফার ময়দানে যারা নেই তারা এই ফজিলত পাবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করেননি, হাদিসের মধ্যে এই বক্তব্য আসেনি।
ইমানদারদের জন্য
তাই যদি আরাফার ময়দানে কেউ অবস্থান নাও করে থাকেন তিনিও এই দিন আশা করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে তার রহমতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে মুক্ত করে দিতে পারেন।
তিনি তো সেটা রোজা রাখতে পারেন।
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আরাফার দিনে যারা হজের মানে মানে আরাফার ময়দানে অংশগ্রহণ করেননি, হজের এহরাম করেননি, তারা যে কাজগুলো করবেন সেটা হচ্ছে তারা এই দিনের সিয়াম পালন করবেন। এই দিনে তারা ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন বেশি বেশি করে সেই দোয়া পড়বেন। খায়রু দোয়া দোয়া ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফা, আরাফার দিনের দোয়াই হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন না এটা শুধুমাত্র আরাফার ময়দানে যারা যাবে তাদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দিচ্ছেন খায়রু দোয়া দোয়া ইয়াউমে আরাফা, মানে আরাফার দিনের দোয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম দোয়া। সেটা কি? ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যেটা বলেছি, যেটা সবসময় বলেছি সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে সেটা, যেটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, মানে এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তাই বেশি বেশি করে এই আরাফার ময়দানে এই দোয়াটি করবেন। আরাফার ময়দানের বাইরে যারা আছেন তারাও এই দোয়াটি করবেন, আরাফার ময়দানে যারা আছেন তারাও এই দোয়াটি বেশি বেশি করবেন। এছাড়াও রাসূল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেকগুলো দোয়া করেছেন, অন্য যে কোনো দোয়া এই দিনে করা যেতে পারে, যেহেতু এই দিনটা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত দিবসগুলোর মধ্যে একটি, মর্যাদাপূর্ণ দিবসগুলোর মধ্যে একটি।
এবং এই দিনের ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। বরং এই দিনের একদিনের যে সিয়ামের ফজিলতের বিষয়টি এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে দুই বছরের কি করে দেওয়া হবে, গুনাহ তার ক্ষমা করে দেওয়া হবে। সুতরাং এই দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে এটা যে কত মর্যাদাপূর্ণ একটি দিবস। সেই ক্ষেত্রে আল্লাহর বান্দাগণ এই দিনে সিয়াম পালন করবেন। শুধুমাত্র আরাফাতের ময়দানে যারা অবস্থান করেছেন তারা এই দিনে সিয়াম পালন করবেন না, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে এই দিনে সিয়াম পালন করেননি, না করাটাই হচ্ছে এখানে সুন্নাহ। সুতরাং হাজী সাহেবগণ যারা ইহরাম করে আরাফাতের ময়দানে গিয়েছেন তারা এই আরাফার ময়দানের আরাফাত দিবসে সিয়াম পালন করবেন না। আর বাকি যারা ইহরাম করেননি তারা সবাই মূলত এই দিনে সিয়াম পালন করতে পারবেন।
আর এই দিন দিনটা বিশেষ তো বৈশিষ্ট্য দোয়া। আমরা যে চিঠি পড়ছিলাম সেখানে তো অনেক প্রশ্ন, আমরা চেষ্টা করি আরও দু একটি প্রশ্ন পড়তে। লিখেছেন, taharat বলতে কি শুধু oju ও ফরজ গোসলকেই বোঝায়?
taharat অনেক দীর্ঘ একটি বিষয়। taharat হচ্ছে পবিত্রতা, আর এই পবিত্রতার মধ্যে মূলত অনেকগুলো বিষয় এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। তার মধ্যে তহারাতের মধ্যে উজু অন্তর্ভুক্ত হয়, তারপরে গোসল অন্তর্ভুক্ত হয়, তারপরে তায়াম্মুম অন্তর্ভুক্ত হয়, তারপরে ইজালাতুন নাজাসাত মানে নাপাকি, নাপাক বস্তু দূর করার অন্তর্ভুক্ত হয়। মানে এই তহারাতের মধ্যে এই জিনিসগুলো সবগুলো অন্তর্ভুক্ত হয়। সাথে তহারাতের মাই তো তাহারুবেহ মানে যার মাধ্যমে taharat হাসিল করা হয় সেটা এর মধ্যে অন্তর্ভুক্ত হয়। কোন কোন জিনিসের মাধ্যমে আপনি taharat, বস্তুর মাধ্যমে আপনি taharat অর্জন করবেন সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত হয়।
বস্তুগুলো
মানে তহারাতের মধ্যে এই সব কিছু অন্তর্ভুক্ত হয়। ফলে taharat শব্দটাই আরবি ভাষায় মানে এই taharat শব্দটাই তিনভাবে পড়া হয়ে থাকে। একটা হচ্ছে আত-তহারাতু, আর হচ্ছে আত-তহারাতু, আর হচ্ছে তিহারাতু। যখন তহুর বলা হয় থাকে তখন মূলত এটি যেই বস্তুর মাধ্যমে আমি আপনি পবিত্রতা অর্জন করবেন সেই বস্তুটাকে বোঝায়। আর যখন মানে আত্মহুর বোঝানো হয় তাকে তখন যে প্রক্রিয়া, যেই প্রক্রিয়াগুলোর মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করবেন, উজু, গোসল এবং ইত্যাদি ইত্যাদি তায়াম্মুম, এগুলোকে বোঝায়।
তায়াম্মুম।
আর যখন আত্মহারা বলা হয় তাকে তখন মূলত মানে যেই মানে পাত্র রয়েছে এই পাত্রটাকে বোঝায়। মানে এই জন্য আরবি ভাষায় মূলত এর ব্যবহারও কি বিভিন্ন ধরনের রয়েছে। taharat শব্দটি অনেক ব্যাপক অর্থবোধক। এখানে মূলত শুধুমাত্র উজু আর ফরজ গোসল এটাকে বোঝায় না, এটি অনেক দীর্ঘ বিষয়কে বোঝায়। তবে মৌলিক বিষয় হচ্ছে আমরা যেগুলো উল্লেখ করেছি সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত, তায়াম্মুম এর মধ্যে অন্তর্ভুক্ত এবং তায়াম্মুম জাতীয় আরও যে বিধানগুলো রয়েছে সেগুলো মূলত এর মধ্যে অন্তর্ভুক্ত হবে।
জান্নাতে নারীদের দাসী হবে ও তাদের সাজগোজ ও লেহেঙ্গা ধরে রাখার কাজ করবে হুররা, এমন বক্তব্য কি শুদ্ধ?
না, এই ধরনের বক্তব্য সহি কোনো রেওয়ায়ত দ্বারা সাব্যস্ত হয়নি, আমার জানা নেই। একটি সহি রেওয়ায়ত আমি পাইনি এই মর্মে। মানে হুররা, হুর যারা জান্নাতে থাকবে, মানে তারাও মূলত জান্নাতের সার্ভিসের কাজ করবে, জান্নাতের সার্ভিসের কাজ করবে, যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে আমরা বুঝতে পেরেছি।
সার্ভিসের মধ্যে যা যা আসে তাই তো করবে,
সার্ভিসের মধ্যে যা যা আছে সেটাই কাজ করবে। কিন্তু আপনি যেভাবে সুনির্দিষ্ট করে দিচ্ছেন, মানে হ্যাঁ, এই ধরনের শব্দ মানে লেহাঙ্গা টেহাঙ্গা সহ মানে যেভাবে উল্লেখ করেছেন, এই ধরনের কোনো শব্দ হাদিসের মধ্যে আমরা পাইনি।
বিশেষ বিশেষ শব্দ দিয়ে। আমরা অন্য একটি প্রশ্নে যাই। প্রিয় দর্শক, এই প্রশ্নটি পাঠিয়েছেন ইমেলের মাধ্যমে মোহাম্মদ হোসাইন। লিখেছেন, আমার এক আত্মীয়ার কথা বলছি। একদিন তিনি আমাকে তার বৈবাহিক জীবন সম্পর্কে কিছু তথ্য দিলে তা আমি আপনাদের কাছে উল্লেখ করছি। ওনাদের বৈবাহিক জীবন দীর্ঘদিনের, এতদিন ধরে তাদেরকে দেখে মনে হয়নি যে তাদের মধ্যে কোনো ঘটনা ঘটতে পারে। হঠাৎ করে সেদিন বলল, আমার স্বামী আমার সঙ্গে এমন কিছু আচরণ করেছে যে আমি বুঝতে পারছি না যে আমি কি এখনও তার স্ত্রী হিসেবে আছি কি। ইদানিং কয়েকবার তালাক শব্দটি প্রয়োগও করেছেন, এমনকি কোরআনের উপর হাত রেখেও বলেছেন, এমনকি হাতে লেখা চিঠিও দিয়েছেন। তারা দীর্ঘদিন একই বাসায় আলাদা রুমে বসবাস করেন। এখন প্রশ্ন হচ্ছে, তাদের মধ্যে আদৌ কি তালাক হয়েছে? যদি তালাক হয়ে থাকে তাহলে বাচ্চাদের জন্য তারা কি একই বাসায় আলাদা রুমে থাকতে পারবেন? এখন আর তাদের মধ্যে শারীরিক সম্পর্ক নেই। ছেলের বাবা বলেছিলেন তার ছেলে মাঝে মাঝে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, এমনিতে দেখলে ঠিক বোঝা যায় না। তো এই অবস্থায় ওই আত্মীয়া কী করবেন?
এখানে মানে আপনি যে কথাগুলো উল্লেখ করেছেন সেখানে খুব স্পষ্ট বক্তব্য কিছুই আসেনি, যেখান থেকে আমরা বুঝতে পারছি যে তালাক হয়েছে কি হয়নি, তাদের সাথে সম্পর্ক আছে কি নেই, এই বক্তব্যগুলো আমার কাছে স্পষ্ট হয়নি। সুতরাং আপনি উনাকে অনুরোধ করুন, যিনি মানে সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছেন, তিনি তার স্টেটমেন্ট যেটি রয়েছে সেই স্টেটমেন্টটি লিখে কোনো একজন যোগ্য আলেমের কাছে গিয়ে তিনি পরামর্শ নিতে পারেন, তাহলে ভালো বিষয়টি বিস্তারিত জেনে নিতে পারবেন।
মানে স্টেটমেন্ট দেওয়ার পরে তো অনেক প্রশ্ন আসবে, অনেক কিছু জানার বিষয় থাকবে,
তালাকের সাথে সংযুক্ত, জি জি তালাকের বিষয় তো, সুতরাং এটা আসলে এই ধরনের মানে প্রশ্ন উত্তর পর্বের মধ্যে এই ধরনের উত্তর দেয়া কমন উত্তর দেওয়ার বিষয় নয়।
আর সেখানে তো আপনার স্বামীরও বক্তব্যের প্রয়োজন হবে।
জি জি বক্তব্য থাকতে পারে।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোহাম্মদ শফিকুল হৃদয়। ইংরেজি হরফে বাংলায় আপনি লিখেছেন, আমরা পড়ার চেষ্টা করি। আমার প্রশ্ন হচ্ছে যে আমি যদি গোসলের সময় অজুর তিনটা ফরজ কাজ করে তাহলে কি আমার oju হয়ে যাবে? আর যদি oju হয় সে সময় আমার কাপড় যদি হাঁটুর উপরে থাকে তাহলে কি আমার অজু হবে? আর অজুর সময় যদি শরীরে কাপড় না থাকে তাহলে কি অজু হবে?
যে আপনি গোসল যদি শরিয়ার যেই পদ্ধতি রয়েছে, গোসলের ফরজ ওয়াজিব এবং সুন্নাত যে পদ্ধতি আছে সে পদ্ধতি অনুযায়ী আপনি গোসল করেন, তাহলে আর উজু করতে হবে না, আপনার উজু যথেষ্ট হয়ে যাবে। গোসল এর মাধ্যমেই উজু যথেষ্ট হয়ে যাবে। কারণ গোসলটা হচ্ছে taharat কুবরা, বড় taharat, বড় পবিত্রতা, আর উজুটা হচ্ছে taharat সোগরা, ছোট পবিত্রতা। ছোট পবিত্রতা মানে বড় পবিত্রতার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। বড় পবিত্রতা থাকলে আর ছোট পবিত্রতার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনার হাঁটু, কাপড় এগুলোর কোনো সম্পর্ক নেই। আপনি গোসল করার পরে আপনি যদি মানে কাপড় পরেন এবং তারপরে আপনি উজু করার ভিন্নভাবে উজু করার কোনো প্রয়োজন নেই, আপনার উজু হয়ে গিয়েছে।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা অজুতে এসে ঠেকলাম। অজুতে কী করা হয়? বাহ্যিকভাবে দেখলে হাত মুখ ধোয়া হয়, পা ধোয়া হয়। গোসলে কী করা হয়? সারা শরীর ভেজানো হয়। এ কাজ তারা অনেকে করে থাকেন এবং আমরা দেখি পশু পাখিও গোসল করে, নানা কিছু করে থাকে। কিন্তু অন্যদের গোসলের সাথে অজুর সাথে মুসলমানদের অজু এবং গোসলের কোনো পার্থক্য আছে? নিয়তের কি বিষয় আছে? লক্ষ্যের কি তারতম্য আছে? অজু নিয়ে আমরা অবশ্যই ভাববো, জানবো, শুদ্ধভাবে অজু গোসলের চেষ্টা করব। এরপরে লক্ষ্যটা কি? আমরা সেখানে কি পৌঁছতে পারছি? এ প্রশ্ন রেখে আজকের অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।